নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আর আপনাদের সামনে Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে এক গুচ্ছ সাবসিডি প্রকল্পের সমস্ত কথাবার্তা। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমরা পরিচয়ের মাধ্যমে চলে যাই। পশ্চিমবঙ্গ সরকারের ভর্তুকিতে কৃষিকাজের সমস্ত প্রকারের যন্ত্রপাতি কেনার জন্য সুবর্ণ সুযোগ করে দিচ্ছে পশ্চিমবঙ্গের নাম্বার 1 সুনামধন্য সরকারের অনুমোদিত ডিলার MS Kalimata কৃষি ভাণ্ডার। স্বল্প মূল্য উচ্চ মানের মেশিন দিতে আমরা বদ্ধপরিকর। আমরা সারা বছর চাষিদের সাথে থাকি, চাষিদের পাশে থাকি। হ্যাঁ বন্ধুরা, আনন্দ সংবাদ এটাই যে ধান এবং বাদাম ঝাড়াই মেশিনের এবছর নতুন যে সাবসিডি আমরা সবার থেকে আরও যে কোম্পানি রয়েছে তাদের থেকেও আরও স্পেশালভাবে সাবসিডি আমরা নিয়ে এসেছি। 1,25,000 টাকা সাবসিডি, এটা ধান এবং বাদামের জন্য। শুধু ধানের জন্য রয়েছে, এটাও আরও বেশি আপনাদের অনেক সাশ্রয়, যেটা দাম রয়ে এই সরি দাম বলতে যেটা সাবসিডি রয়েছে 1,20,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, এখানেই থেমে নেই। সোলার সাবমার্সিবল, এই সোলার সাবমার্সিবল আপনি 60% পর্যন্ত সরকারি সাবসিডি পাবেন। এর সঙ্গে আরও রয়েছে শিয়ালদহ বেঙ্গল রোটার, এতেও সাবসিডি রয়েছে 50%। এর সঙ্গে রয়েছে নিফা রোটার, সাবসিডি রয়েছে 50%। ধান কাটা মেশিন পর্যন্ত রয়েছে, সেটাও সাবসিডি রয়েছে 50%। আলু তোলা রয়েছে, এতেও 50% সাবসিডি। এবং ওয়াটার পাম্প, ওয়াটার পাম্পেও 50% সাবসিডি। সবথেকে ধামাকাদার সাবসিডি হচ্ছে ব্যাটারি স্প্রে মেশিন। বন্ধুরা, ব্যাটারি স্প্রে মেশিনে 1900 টাকা সাবসিডি। একমাত্র কালীমাতা কৃষি ভাণ্ডারই এই সাবসিডি এবং ভর্তুকির সঙ্গে সততার সহিত কাজ করে আসছে এবং এবছর অন্যরকম একটা ধামাকা আপনাদের সামনে আমি পেশ করলাম। তো বন্ধুরা, ঠিক এই রকম যে কোনো কৃষিকাজের যন্ত্রপাতির জন্য আপনারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করবেন।
তাড়াতাড়ি যোগাযোগ করুন, তাড়াতাড়ি বুকিং করুন। সাবসিডির ফর্ম ফিল আপ চলছে। সাবসিডিতে ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আরও বিস্তারিত জানতে, ভালোভাবে সমস্ত কথাবার্তা জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। চলুন।